রাজ্যে ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত TRIPURA কে দেওয়া হলো পঁচিশ কোটি টাকা। পুজোর মুখে এই সুখবর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জাতীয় বিপর্যয় মোকাবেলা অর্থ তহবিল থেকে এই আর্থিক প্রাপ্তি ঘটেছে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এ নিয়ে সংবাদ মাধ্যমকে কি জানালেন মুখ্যমন্ত্রী দেখুন।
যে গৃহমন্ত্রীজি, ওনার সাথে আমি যখন বললাম, তো ফার্স্ট টিম তো এসেছিলো এখানে, ইন্টার ডিপার্টমেন্টাল যে টিম এখানে ছজনের এসেছিল। তো কিছুদিন আগে আমি গত পরশু দিনই ওনাকে আবার বললাম যে আমি তো অলরেডি যে টিম আসার পরে যে মেমোরেন্ডাম ফিল আপ করে পাঠানো, সেটাও আমাদের অফিসাররা ওখানে গেছেন এবং আপনি একটু এই বিষয়ে আপনি বললেন ঠিক আছে আমি ভেজ হয়। তো নিয়ম হচ্ছে যে সেকেন্ড টিমও আসবে, গতকালই টিম এসছে, ওনারা ঘুরছেন সব জায়গায়। তো more or less they are all satisfied এবং আমি আশা করি যে ওনারা যখন ফিরে যাবেন, আর অলরেডি উনি আগে দিয়েছিল চল্লিশ ফোর্টি করোড়, अभी अभी আজকে আমি যা খবর পেলাম রাত্রে প্রায় twenty five crore N D N D N D R F থেকে প্রায় আরও তেইশ করোড় দিয়ে না পঁচিশ পঁচিশ টোয়েন্টি ফাইভ করোড় দিয়ে। তো আমি মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব যে যেভাবে উনি সাহায্য করছেন।